এই গেটটা খোলা, ফুল তুলতে আইছি, আইয়া দিয়ে এই গেটটা ধাক্কা দিলাম, দিয়ে ঢুকলাম, এই দরজাটা একটু ধাক্কা দিয়ে দিয়ে দরজা খোলা। তখন আমি ভাবছি যে নিশ্চয়ই চোর আইছে, ওই আমার বাসুর জিরে ফোন করলাম, তাই আইছে আর কি। কি কি নিয়ে গেছে বলতে আমরা দেখার মতো টিভিটা দেখতাছি নাই, ঠিক আছে, টিভিটা নাই, আর একটা সিলিন্ডার, কিন্তু মালিক আইলে তারা আইলে পরে বোঝা যাইব আর কি আসলো আর কি। হুম, প্রদীপ ভট্টাচার্য, প্রদীপ ভট্টাচার্য, এটা দলেশ্বর, দলেশ্বর আর।
ঘটনা, আমার কাকি শাশুড়ি সকালবেলা ফোন করছে, আমার এটা শ্বশুর বাড়ি, আমার শ্বশুরের নাম প্রদীপ ভট্টাচার্য, ওনারা হায়দ্রাবাদ গেছেন চিকিৎসা। তো কাকি কাকিমুনি ফোন করা করছে যে দরজাটা খোলা দেখতেছে, হয়তো চুরি হয়েছে। তো আমরা আয়া দেখলাম, ঘরে ঢুকে দেখলাম, দেখার মধ্যে এখন টিভিটা আমরা দেখতাছি না, আর একটা সিলিন্ডার, আর গোদরেজটা ভাঙ্গা, গোদরেজের মধ্যে যা সামগ্রী আছে সব লন্ডভন্ড কইরা ঘরের মধ্যে ছিটানো। তো এখানে কি আছে না না আছে এটা ঠিক কইতে পারতাছি না। তারপর পুলিশকে খবর দিলাম, পুলিশ তারা আইয়া সেটা তারা এখন ইয়ে করে নিতেছে। নিরাপত্তা তো এখন রাত্রেবেলা না, শুধু দিনের বেলাও নিরাপত্তার অভাবেই আমরা ভুগতেছি। কারণ এই এই এলাকার মধ্যে আতঙ্কেই আছে মানুষ, যতটুকু জানি আমরা চোরের উপদ্রব প্রচণ্ড, এবং এটা খুব সম্ভবত নেশা যেভাবে বাড়তাছে, এই নেশার প্রভাবে এই চুরিটা। এটা ধলেশ্বর আট নম্বর।
সকাল সাড়ে নয়টার দিকে থানাতে একটা চুরির ঘটনা গেছে। এখানে Dhaleshwar road number eight by sixteen. তো এই খবর অনুসারে আমরা আইলাম, আইসে দেখি প্রদীপ কুমার ভট্টাচার্য তাইনে অ্যাকচুয়ালি চিকিৎসার জন্য মনে হয় বাইরে গেছে, ঘর খালি আসলে। তো তার আত্মীয় স্বজনরা এসে এখানে আত্মীয় স্বজনরা দেখলো গ্রিল ভেঙে ভিতরে ওই সুকেশের দরজা ভেঙে এখানে জিনিসের সব তছনছ করা, আর একটা টিভি আর একটা গ্যাস সিলিন্ডার। তো মালিক তো নয়, মালিক এখন তো কি কি নিচে দি এখন বোঝা যাচ্ছে না, টাকা পয়সা আছে কিনা।
তদন্ত।
হ্যাঁ।